নির্বাচক আব্দুর Razzak বলেছেন যে এখনকার ক্রিকেটাররা শুধু ওয়ানডে খেলতে চান অথবা টি-20 খেলতে চান। পরিচালক নাজমুল আবেদিন Fahim বলেছেন যে এখনকার তারকারা সব ফরম্যাটই খেলতে চান অথবা ওয়ানডে এবং টি-20 থেকে বেশি খেলতে চান। দেখুন, এই দুইজনের কথার মধ্যে স্পষ্ট Bangladesh ক্রিকেট কোথায় চলে গেছে বা কেন খারাপ করছে। আমি ব্যাখ্যায় যাব, তবে এই ব্যাখ্যার জন্য প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে কোন ফরম্যাটে কোন ক্রিকেটার কত টাকা পান এবং ডোমেস্টিকে কত পান। দেখুন, একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার ওয়ানডে খেলার জন্য 3 লাখ, টি-20-র জন্য 2 লাখ এবং টেস্টের জন্য 6 লাখ টাকা পান। এটা কিন্তু অনেক বড় একটা অঙ্ক। যারা ন্যাশনাল টিমে আছেন তাদের চুক্তি আছে, তাদের অনেক ইন্ডোর্সমেন্ট থাকে এবং অনেকভাবেই তারা লাভবান হয়ে থাকেন। ঘরোয়াতে কি হয়? ঘরোয়াতে যারা আছেন তারা কি করেন? Bangladesh ক্রিকেট মানে যে ন্যাশনাল টিমের 15 জন বা 20 জন তা কিন্তু না, পুরো দেশের একটা বিষয় থেকে থাকে। আপনি যখন জেলা পর্যায়ে বা Dhaka তে, ঢাকার লিগগুলোতে কেমন করছে, তাদের নিশ্চয়তা আছে কিনা আর্থিক, তার উপর ডিপেন্ড করে আপনার ক্রিকেটটা কত দূর যাচ্ছে বা যাবে। দেখুন, ডোমেস্টিকে Ncl এর ম্যাচে একজন ক্রিকেটার 4 দিনের ম্যাচ খেলে পান মাত্র 75,000 টাকা। আর Ncl বিসিএল মিলিয়ে সারা বছর খেলা হয় মাত্র 10টা ম্যাচ, মানে 10টা টেস্ট ম্যাচ বলতে পারেন বা 4 ডেজ ম্যাচ বলতে পারেন। 10 ম্যাচে 7.5 লাখ টাকা। যারা এই ফরম্যাটটা খেলেন তাদেরকে আবার Bangladesh এ অন্যভাবে দেখা হয় যে তারা টেস্ট প্লেয়ার, তারা ইকোনমিক্যাল বল করেন, তারা হিট করতে পারেন না, তারা হয়তোবা বিপিএল এর জন্য যোগ্য না, ডিপিএল এর জন্য যোগ্য না। এই জন্য কি হয়, ওই যে ভালো প্লেয়াররা তারা কিন্তু টেস্টে মনোযোগ দেন না, তারা টেস্টে গিয়েও ওয়ানডের মতো শট খেলার চেষ্টা করেন, কারণ তাদেরকে দেখাতে হবে যে আমরা ওয়ানডেতে ভালো খেলতে পারি, টি-20তে ভালো খেলতে পারি। যেন ওই যে 7.5 লাখ টাকা বা 8 লাখ টাকার যে ব্যারিয়ারটা, একটা বছরে যখন আপনার টেস্ট ট্যাগ লেগে যাবে, 4 ডেজ ম্যাচের ট্যাগ লেগে যাবে, তখন আপনি বিপিএল এবং ডিপিএল দল পাবেন না। তাতে কি হলো যে আপনি বিপিএল এ মিনিমাম আপনি 20 লাখ টাকা পাবেন, আপনি ডিপিএল এ মিনিমাম 15 লাখ টাকা পাবেন। এই যে 35 লাখ টাকা, সেই জায়গায় আপনি এই যে 7 লাখ টাকার কাছে আপনি মানে বন্দী হয়ে যাচ্ছেন। সেটা কিন্তু কোনো ক্রিকেটার চায় না যে আমরা টেস্টের ট্যাগ লাগিয়ে টেস্টে ভালো করে ওই দিকে খারাপ করি, কারণ এখানে টাকাটা অনেক কম। আমরা টেস্টে খারাপ কেন করছি, টেস্টে কেন পেরে উঠে আসছে না আমাদের, এটা সবচেয়ে বড় কারণ। এটা আপনি এখনো যারা খেলছেন, Ncl টা চলছে, তাদের সঙ্গে কথা বলেন, দেখেন তাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে যে 4 দিনে ম্যাচ খেলে 75,000 টাকা পাচ্ছেন, এমনটা নয় হয়তোবা আপনি বলেন যে কম কিসে, কিন্তু তাদের তো খরচ আছে। যারা ক্রিকেট খেলেন তাদের অনেক খরচ আছে। ব্যাট কিনতেই একটা ব্যাটের দাম আছে 70,000 টাকা, একটা মৌসুমের জন্য তাদের 1 থেকে 1.5 লাখ টাকা এমনি খরচ হয়ে যায়। তারপরে পুরোটা পরিবার চালাতে হয় তাদের জীবনযাত্রার মান অনুযায়ী, সেই দিক থেকে সেই টাকাটা কিছুই না। এই জন্য তারা চান যে ডোমেস্টিকে বিপিএল এবং ডিপিএল এ জায়গা করে নিতে। এখন আসা যাক, আমি তো 4 ডেজ ম্যাচের কথা বললাম, ডিপিএল এবং বিপিএল এ কি হয়। ডিপিএল এ আপনি যদি মিডিয়াম মানের একটা ক্রিকেটার হন, তাহলে সেখানে আপনি 20 লাখ টাকা পাবেন চোখ বন্ধ করে।
একেবারে খারাপ হলে হয়তো আপনি 5 লাখ 7 লাখ টাকা পাবেন, কিন্তু একেবারে মিডিয়াম কোয়ালিটি হলে হয়তো বা তারকা সুপারস্টার না আপনি, হয়তো বা খারাপ না, তাহলে আপনি কিন্তু 20 লাখ টাকা পাবেন। বিপিএল এ সেটা আরো বেশি পেতে পারেন, যদি মিডিয়াম মানের হন, অলরাউন্ডার হন, তারপরেও কিন্তু আপনি 30 লাখ 32 লাখ পাবেন। তার মানে এক বছরে এই জায়গায় আপনি পাচ্ছেন 7 থেকে 8 লাখ টাকা, ওখানে পাচ্ছেন 50 লাখ টাকা। তাহলে কেন ক্রিকেটাররা ওয়ান ডে এবং টি-20 খেলতে চাইবেন না? আপনি ন্যাশনাল টিমেও এক্সপোজার বেশি, আপনি সুপারস্টার হতে পারবেন টি-20 খেললে, ওয়ান ডে খেললে, যেটা আপনি এখনো মমিনুল পাননি, সাদমান পাননি বা খালিদ পাননি। কখনোই টেস্ট প্লেয়াররা Bangladesh এর প্রেক্ষাপটে সুপারস্টার হন না। তো এই যে একটা তারকা খ্যাতি, টাকা, আপনার এক্সপোজার, সব কিছুর জন্যই কিন্তু Bangladeshi যারা রয়েছেন, যারা স্বপ্ন দেখেন ক্রিকেটার হবেন, যারা দেখেন যে জাতীয় দলে খেলবেন, তারা কিন্তু স্বপ্ন দেখেন টি-20 এবং ওয়ান ডে তারা খেলবেন, তারা কখনো দেখেন না টেস্টে খেলবেন। এটা একটা বড় কারণ, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এখন সমাধানটা কি? সমাধান আপনি বিপিএল ঠিক আছে, ডিপিএল ঠিক পাচ্ছেন, টেস্টটাকে, যে ক্রিকেটটাকে বলা হয় সবচেয়ে টেস্টিং ক্রিকেট, এবং সেখানে ভালো করলে ভালো করতে হবে, সেখানে তাদেরকে এনকারেজ করতে হবে। কিভাবে? ওই যে টাকার অঙ্কটা বাড়াতে হবে, যেখানে আপনি একজন টেস্ট এবং ওয়ান ডে প্লেয়ার পাচ্ছেন 50 লাখ টাকা বা 40 লাখ টাকা একজন মিডিয়াম ক্রিকেটার পাচ্ছেন এই দুই জায়গাতে, সেই জায়গাতে আপনি অবশ্যই মাথায় রাখবেন এদেরকে যারা খেলছেন 10টা ম্যাচ, তারা যেন 25 থেকে 30 লাখ টাকা পান। তার মানে আপনি যদি 75,000 টাকারটা 2.5 লাখ টাকা করতে পারেন, 2 লাখ টাকা করতে পারেন ম্যাচ ফি, তাহলে হয়তো ওই বৈষম্যটা থাকবে না, তাহলে অনেকেই চাইবেন টেস্টটা খেলতে। অবশ্যই এটা আমার কাছে মনে হয় সমাধান, বোর্ডও হয়তো চিন্তা করছেন। এই যে বোর্ড থেকে দুজন বলেছেন যে কেন খেলতে চায়, তাদের কাছে কিন্তু সেই সমাধানটা আছে, যেটা কিন্তু এর আগে হয়েছে, বাড়ানো গেছে। এবার বাড়ানো হয় কিনা, বাড়ানো যায় কিনা, যদি বাড়ানো যায় তাহলেই হয়তো বা সম্ভব যে টেস্ট, ওয়ান ডে এবং টি-20 ফর্মেটটাকে সমান করতে, যেটা অন্য সব দেশেই আছে। অন্য সব দেশেই কিন্তু তিনটা ফর্মেটের সমান গুরুত্ব, সমান টাকা দেওয়া হয় এবং সমান সিকিউরিটি, আর্থিক নিরাপত্তা দেওয়া হয় বলেই তারা কিন্তু সেই জায়গায় প্লেয়ারগুলো উঠে আসে। আমার এই বিশ্লেষণ কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামতটাও কমেন্ট বক্সে জানাবেন, যেন আমি নেক্সট টাইম অন্য কোনো ইস্যু নিয়ে কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন।